আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু wholesale Batik Shop থেকে চলে আসলাম আপনাদের জন্য সুন্দর সুন্দর দামি বাটিকের মধ্যে। প্রথমে উপর থেকে গোলাপি কালার একটা ড্রেস খুলে দেখা দাও। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। এগুলো কালার কম্বিনেশনগুলো কিন্তু কখনোই উঠবে না, আপনার ব্যবহার করতে করতে কাপড় ছিঁড়ে যাবে, মাগার রং ওঠার কোনো চান্স নাই। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে জামার ডিজাইনটা, সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে সামনের ডিজাইনটা, আর এটা হচ্ছে পিছনেরটা। হ্যাঁ, সামনে পিছনে প্রত্যেকটা ড্রেসের একই। এটা কিন্তু আসলে কুচকে আছে, এই যে ঠিক আছে, আয়রন করার সময় এটা এই বাজ পড়ে গেছে, যার কারণে এটা কুচকে আছে। এটা কিন্তু আপনার বাঁকা না। হ্যাঁ, এটা হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা দেখে দিই। এই যে এরকম সুন্দর একটা কাপড়ের কোয়ালিটি, ভেক্সি বয়েল কাপড়ের মধ্যে। সালোয়ারের কাপড়টা পাবেন এক কালার, এটা কালারটা হচ্ছে পেস্ট কালার। হ্যাঁ, ক্যামেরাতে ব্লু আসতেছে, এক্সাক্ট কালারটা পেস্ট কালার হবে। আর হাতা কাপড়টা কিন্তু সবগুলোর সাথে আলাদা থাকে। ওনাটা কিন্তু অনেক বড় ওনা, নামাজি ওনা, 5 হাত পরিমাণ, 2.5 হাত বহরের। তো চমৎকার এই ওনাটা কিন্তু পেয়ে যাবেন এই ডিজাইনগুলোর মধ্যে। আর এগুলো কিন্তু মূল্য একদম রিজনেবল প্রাইস রাখবো, পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন। যারা খুচরা এবং পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর এবং আপডেট ডিজাইনের মধ্যে আপনাদের জন্য করছি। এটা কালারগুলো দেখা দাও, এটার মধ্যে কালার পাবেন হচ্ছে 5টা কালার। এই যে কালারগুলো হচ্ছে, এটা হচ্ছে একটা কালার বিস্কিট কালারের সাথে, এটা হচ্ছে গাব বিস্কিট কালারের সাথে গোলাপি কম্বিনেশন, আর এটা হচ্ছে রেড কালারের সাথে অ্যাশ কম্বিনেশন, আর এটা হচ্ছে বেগুনি কালারের সাথে পাবেন বিস্কিট কম্বিনেশন, আর এটা হচ্ছে আপনার অ্যাশ ফিরোজা কালারের সাথে মিষ্টি কম্বিনেশন। তো চমৎকার এই 5টা কালার কিন্তু এই ডিজাইনের মধ্যে পাবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র 950 টাকা পাইকারি। আর যারা বেশি পরিসরে নেবে তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে, ওইটা যারা নেবেন ইনবক্সে দামটা জেনে নেবেন, বেশি পরিসরে যারা নেবেন। আর পাইকারি মিনিমাম 5 পিসের উপরে নিলে হচ্ছে মাত্র 950 টাকা। এটা হচ্ছে সামনের ডিজাইনটা, আর এটা হচ্ছে পিছনের ডিজাইনটা। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা চাইলে নিয়ে বিজনেস করতে পারেন, অবশ্যই কিন্তু এগুলা আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। আর সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল পাঠিয়ে থাকি। ওই ক্ষেত্রে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিলে আমরা আপনার অ্যাড্রেস অনুযায়ী পার্সেলগুলো পাঠিয়ে দিব। আর এটা হচ্ছে আরেকটা ওনা, মাশাআল্লাহ। এটা হচ্ছে ভয়েল কাপড়ের মধ্যে, মানে বেক্সি বলে যে ওনাগুলো, চমৎকার একটা ওনা, নামাজি ওনা, 5 হাত পরিমাণ, 2.5 হাত বহরের। তো চমৎকার এই ওনাগুলো কিন্তু আমাদের কাছেই পাবেন। এটার মধ্যে কালার আছে, 5টা কালার দেখা দাও। এই যে চমৎকার সুন্দর সুন্দর 5টা কালার পাবেন। এটা হচ্ছে আপনার ব্লু কালারের সাথে এই মিষ্টি কম্বিনেশন, আর এটা হচ্ছে রেড কালারের সাথে পাবেন আপনার অ্যাশ কম্বিনেশন, আর এটা হচ্ছে বিস্কিট কালারের সাথে গোলাপি কম্বিনেশন, গোলাপির সাথে ফিরোজা কম্বিনেশন। এটা হচ্ছে ফিরোজা পেস্ট ফিরোজা। হ্যাঁ, তো চমৎকার এই যে এই কালারগুলো যদি কাছ থেকে দেখাই দিই, এই যে চমৎকার কালারগুলো হবে এগুলা। তো এটার মধ্যে কিন্তু আরও কালার আছে কয়েকটা, ওইগুলো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। আর আমাদের এখানে কিন্তু মাশাল্লাহ নতুন নতুন কিছু ড্রেস আসছে, ওইগুলো আপনাদেরকে জাস্ট একটা দেখা দিই। এই যে কালামকারির মধ্যে এগুলো কিন্তু মাত্র একটু আগে আমাদের স্টকে আসছে। তো যাদের এগুলো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।